এই সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ তত্ত্ব কোনটা প্রথম হল সময় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই যে সময় এটাই তো হল জীবন দ্বিতীয় হলো জীবন যাতে আমরা সময়ের সদ্ব্যবহার ব্যবহার করি শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর কাজ করার চেষ্টা করি বহু বছরের এই পরম্পরা এই সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি এই সংসারে আমরা অংশগ্রহণ করতে চেষ্টা করি তৃতীয় হলো ধন সেই ধন যা প্রত্যেক ব্যক্তি অর্জন করতে চেষ্টা করেন এবারে এই তিনটি তত্ত্বের মধ্যে একটা সামঞ্জস্য আছে সমান ব্যাপার আছে সে ধনই হোক বা সময় হোক বা হোক জীবন আর সেই সমান ব্যাপার হলো যে যদি আপনি এটা গণনা করতে থাকেন তাহলে তা কমতে থাকে যদি আপনি এটা ব্যবহার করেন তাহলে তা বাড়তে থাকে একে সংগঠিত করে রাখতে চেষ্টা করলে এ হাত থেকে ফসকে যায় কিন্তু যদি আপনি একে সামলে রাখতে শিখে যান তাহলে এমন কাজ করবেন যাতে সংসারের সাথে সাথে পরবর্তী প্রজন্ম লাভবান হবে যদি কিছু শিখতে চান তাহলে সামলাতে শিখুন গণনা করা বা সংগঠিত করা নয় আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই জীবনে আমাদের দুজন সঙ্গী এক হলো অন্ধকার আর এক হলো প্রকাশ এবার যখন এই অন্ধকারে আমরা প্রদীপ জ্বালাই সেই প্রকাশের জন্য অন্ধকার আমাদের উপর রুষ্ট হয়ে চলে যায় এবার যদি অন্ধকারকে খুশি করতে যাও তাহলে প্রকাশ আমাদের উপর রুষ্ট হয়ে চলে যায় এ হলো ঠিক সেই পরিস্থিতি যে আমাদের দুই বন্ধু তাদের মধ্যে সদ্ভাব নেই যদি কোনো একজনের মান ভাঙাতে বা খুশি করতে যাও তাহলে দ্বিতীয় জন অবশ্যই রুষ্ট হয় সেই অবস্থায় আপনাকে বোজদারের মতো কাজ করতে হবে যে কখন কাকে সমর্থন করতে হবে কখন কার সাথে চলতে হবে যদি পারেন তাহলে সকলকে একসাথে নিয়ে চলবেন যদি কোনো মানুষের মধ্যে বনিবনা না হয় তাহলে তাদের মধ্যে সামঞ্জস্য বজায় রেখে সংসারের রীতিনীতির চক্র চালিত করা এটাই তো হলো মনুষ্য জীবন এবার এটা কিভাবে করা সম্ভব শুধুমাত্র প্রেমের দ্বারা তাহলে এইভাবেই সবাইকে প্রেমের দ্বারা বেঁধে রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কিছু মানুষ বড়ই বিচিত্র হন এমনভাবে জীবনযাপন করেন যেন তাদের কোনোদিন মৃত্যুই হবে না নিজেদের অহংকারের বসে একটা কথা ভুলে যান যে যতই তারা নিঃশ্বাস নিচ্ছেন যতই তারা জীবনযাপন করছেন ততই তারা মৃত্যুর দিকে এগিয়ে চলেছেন কারণ আমাদের এই জীবন তা নিঃশ্বাসের ওপর নির্ভরশীল নিঃশ্বাস চলছে মানে জীবন চলছে নিঃশ্বাস যদি থেমে যায় তাহলে জীবনও থেমে যাবে আমাদের জীবনের প্রদীপ যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে আর কত সময় বাকি রয়েছে সেই বিষয়ে আমাদের কোনো ধারণাই নেই তাই যে মুহূর্ত আমরা এখন যাপন করছি সেটার সদ্ব্যবহার করে নেওয়া যাক কোন শুভ কর্ম করে নেওয়া যাক এমন কোন কর্ম যার দ্বারা আমাদের ব্যক্তিত্বতে এমন এক চমক আসে যে আমাদের মৃত্যুর পরেও এই সংসার আমাদের চির করে কারণ একটা কথা ঠিক মৃত্যু হলো একটা অটল সত্য তাকে মেনে নিতেই হবে স্মরণীয় করে রাখতেই হবে যে সময় আছে তার সদ্ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সব থেকে বড় সুখ কি কেউ বলবেন নিজের লক্ষ্য প্রাপ্ত করা কেউ বলবেন ধন উপার্জন করা কেউ বলবেন নিদ্রাই সবথেকে বড় সুখ কেউ বলবেন রাজ্য লাভ করা আবার কেউ বলবেন মাতার হাত থেকে খাবার খাওয়া আদি ইত্যাদি কিন্তু যদি সত্যি কথা বলি এই সংসারের সবথেকে বড় সুখ হল সেবা করা কখনো কাউকে সেবা করে দেখুন এই সেবা দ্বারা অন্য কোনো মানুষের আশীর্বাদ লাভ করাতেই সুখ রয়েছে আপনার সেবা ভাব দ্বারা যখন কোন মানুষ নিজের অন্তরাত্মা থেকে আপনাকে আশীর্বাদ করে তার থেকে বড় সুখ আর কিছুই নেই কারণ প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর বাস করেন নরের সেবাই হল নারায়ণের সেবা নিষ্কাম সেবা করাই হল সব থেকে বড় সুখ তাই নিজের অন্তরে সেবার এই ভাব জাগ্রত করুন যে সুখের কথা আমি বলছি সেই সুখ অনুভব করেই দেখুন এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষের এই জীবন মানুষ জন্ম নেয় একটা নির্দিষ্ট সময়ের পরে এই সংসার ত্যাগ করে চলেও যায় এবার শুধু এটাই আবশ্যক নয় যে এই জীবনকালকে আপনি যাপন করবেন শুধু এটাই গুরুত্বপূর্ণ নয় আবশ্যক এবং গুরুত্বপূর্ণ হল এটা যে এই জীবনকালে আপনি এমন কিছু করেন যাতে এই সংসারের মঙ্গল হয় যাতে এই সংসার আপনাকে মনে রাখে আপনার থেকে প্রেরিত হয় আপনার মতো হতে চায় প্রত্যেক বছর আপনার জন্মতিথির অপেক্ষা করে এমন ভাবে আপনার জন্মদিন পালন করে যাতে সেটা মহোৎসবের আকার ধারণ করে এবার এই জন্মদিন এমনি এমনি মহোৎসবে পরিণত হয় না তখন হয় না যখন কোনো ব্যক্তি রাজার রূপে বা কোনো গোয়ালার রূপে জন্মগ্রহণ করে তখন পরিণত হয় যখন একজন মানুষ জন্মগ্রহণের পরে এই সংসারকে কোনো শিক্ষা দিয়ে যান কিভাবে একজন মানুষ গোয়ালা থেকে রাজা হতে পারে কিভাবে একজন মানুষ অসত্য থেকে সত্যের পথে চলতে শুরু করেন অধর্ম থেকে ধর্মের পথে চালিত হতে পারেন কিভাবে অন্ধকার থেকে প্রকাশের দিকে যেতে পারেন কিভাবে নিজের আত্মাকে পরমাত্মার সাথে মিলিত করতে পারেন তা সে রামনবমী হোক বা জন্মাষ্টমী হোক তাদের জীবনের সাথে জড়িত প্রত্যেক মুহূর্ত